হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? ঈশ্বর আশীর্বাদে ভালো আছো। এখন বাজছে বিকেল চারটে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, আজকে আমার একটা বিয়ে বাড়ি পড়েছে, তো আমরা রেডি হয়ে গেছি, আমি, আমার মেয়ে, ননা। তো আজ আমার দুটো বিয়ে বাড়ি আছে। একটা বিয়ে বাড়ি আমি আর আমার মেয়ে যাচ্ছি, আর একটা বিয়ে বাড়ি আছে সেটা একটু দূরে, সেটা আমার পাড়ার দুজন মেয়ে যাচ্ছে। এটাও খুব কাছেও না, খুব দূরেও নয়, প্রায় কুড়ি মিনিট। তো ওদের বাড়ি আমি অলরেডি পৌঁছে গেছি, ক্লায়েন্টের বাড়ি অলরেডি পৌঁছে গেছি। তো ক্লায়েন্টের তিনটে বাড়ি। তো প্রথমে সামনের দিকে বাড়িটা আমাকে বসতে দেয়, ওখানে জল মিষ্টি দেয়, আমরা জল মিষ্টি খাই। তারপরে আবার একটা বাড়িতে নিয়ে যায়, সেই বাড়িতে গিয়ে ক্লায়েন্ট বলে আমি এখানে সাজবো। তো আমি অলরেডি সাজাতে শুরু করে দিয়েছি। সব কিছু ক্যামেরাবন্দি করতে পারিনি, কেননা আমার মেয়ে ভিডিও সবসময় করছে না, খুব দুষ্টুমি করছে, সেই জন্য আমি ক্যামেরাবন্দি সবটা করতে পারিনি। তো হেয়ার স্টাইলটা দেখো, ও এরকমভাবেই চেয়েছিল, মাঝখানটা ফাঁকা থাকবে আর পুরোটা রাউন্ড জুঁই ফুলের মালা দিয়ে পুরোটা খোঁপাটা এরকমই চেয়েছিল, এরকমই করতে চেয়ে করেছি। আর এখানে হেয়ার স্টাইলটা দেখো ক্রিম্পার দিয়ে করে দিয়েছি। তো এখানে হারগুলো একে একে পরিয়ে দিচ্ছিলাম, জুয়েলারিগুলো। পিছনে একটা আন্টি ছিল, ওই আন্টিটা আমাকে একটু হেল্প করলো। একই প্রচণ্ড গরম, তার উপরে এই নাকের নথ পরাতে পরাতে নাজেহাল। ওর নাকে আগে থেকে ও নাকের পড়েছিল না, তো আমি শেষকালে আমি ওকে নাকের একটা পরিয়ে দিই, জুয়েলারিগুলো হারগুলো সমস্ত পরিয়ে দিয়ে শেষে একটা নাকের পরিয়ে দিয়ে এই নথটা আমি ওকে পরিয়ে দিই। তো তোমরা দেখো, পুরোটা আমি দেখানোর চেষ্টা করছি কীরকম দেখতে লাগছে দেখো। ওই পরে নেয় নাকেরটা শেষকালে। তো ওই ওখান একে আমি ব্রাইড বললে ভুল হবে, ওর নাম গৌরী, ও আমার বোনই বলতে পারো, আমাকে দিদি ছাড়া কথা বলে না।